বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যাবে দীপা সূর্য সাইট ভিজিটিংয়ে যায়, সেই জন্য বাইরে বেরোয় এবং গাড়িতে করে যেতে যেতে দেখা যায় যে দীপার দিকে বারবার সূর্য তাকাতে থাকে, কারণ দীপা প্রচণ্ড সেজে থাকে। তখন দীপা খেয়াল করে যে সূর্য বারবার তাকাচ্ছে। এরপরে দীপা বলে, মিস্টার সেনগুপ্ত কি দেখছেন? তখন সূর্য বলে, না মানে আপনি অনেকক্ষণ ধরে চুপচাপ বসে আছেন, কিছু বলছেন না তাই। তখন দীপা বলে, কেন, গাড়ি চালানোর সময় কথা বলা কি ভালো? তখন সূর্য বলে, না একদমই ভালো না। না মানে আমরা তো যাচ্ছি একটা বিজনেসের কাজে সাইট ভিজিটিংয়ে, সেখানে আপনি এত সেজেছেন, মানে একটা দৃষ্টিকটু লাগছে। তখন দীপা বলে, কেন আপনি বিজনেস নিয়ে ভাবছেন নাকি আমার সাজা দেখছেন? তখন সূর্য বলে, না একদমই না। তখন সূর্য মনে মনে বলে, হ্যাঁ উর্মি ঠিকই বলে যে ওনার মাথায় কোনো একটা প্ল্যান আছে, একটা বদবুদ্ধি আছে, নিশ্চয়ই আমাকে ফাঁসাতে চায়। এরপর সূর্য হঠাৎই গাড়ি বন্ধ করে দেয় আর বলে স্টার্ট বন্ধ হয়ে গেছে, নাটক করতে থাকে। তখন দীপা বলে, চেষ্টা করুন। তখন সূর্য বলে, হ্যাঁ চেষ্টা করছি, কিন্তু আমার গাড়ির একটা প্রবলেম আছে, মানে মাঝে মাঝে এখন এরকম হচ্ছে, আর পিছন দিক থেকে একটু ঠেলা দিলে আবার ঠিক হয়ে যাবে, আপনি একটু যাবেন? তখন দীপা বলে, কি বলছেন আপনি, আমাকে বলছেন গাড়ি ঠেলতে? তখন সূর্য বলে, না গাড়িতে যদি অন্য কেউ থাকতো তাকেই বলতাম। তখন দীপা বলে, ঠিক আছে আমি ড্রাইভ করছি, আপনি ঠেলুন। তখন সূর্য বলে, না মানে আমার গাড়ি তো আপনি কন্ট্রোল করতে পারবেন না, একটুখানি যান, জাস্ট একটু ঠেললেই স্টার্ট হয়ে যাবে, আপনি উঠে পড়বেন। তখন দীপা বাধ্য হয়ে গাড়ি থেকে নামে। দেখা যায় পিছনেই থাকে একটা গুন্ডাদের গাড়ি, যেটা কুন্তলার ফিট করা, সে গাড়িটাও ঠিক পিছন পিছন আসতে থাকে। এরপর দীপা যেই নামে, নেমে গাড়িটা সামান্য ঠেলার চেষ্টা করে, সূর্য স্টার্ট দিয়ে এগিয়ে যায় আর মিসকে মিসকে হাসতে থাকে। সূর্য এটা মজার ছলেই করে, তবে বুঝতে পারে না এতে দীপার বিপদ হতে পারে। পিছন দিক থেকে গুন্ডারা এসে দীপাকে ধরে নেয় আর দীপাকে আটকে রাখে। দীপা চেঁচাতে থাকে, ডাক্তারবাবু বাঁচান। তবে সূর্য বুঝতে পারে না। সূর্য এগিয়ে যেতে থাকে, এদিকে গুন্ডারা দীপাকে ধরে নেয় এবং দীপা হেল্প হেল্প করে চিৎকার করে। তবে সূর্য কিছু দূর যাওয়ার পরে গাড়ির কাঁচে দেখতে পায় সবটা। তারপর সূর্য ফিরে আসে। এরপর দীপাকে গুন্ডাদের হাত থেকে রক্ষা করে আর গুন্ডাদের সঙ্গে প্রচণ্ড মারপিটও হতে থাকে। অনেক মারপিট হওয়ার পরে দেখা যায় গুন্ডারা যাওয়ার আগে দীপা সূর্যকে একসঙ্গে একটা শিকল দিয়ে বেঁধে ফেলে, হাতটা, দুজনের হাত একসঙ্গে বাঁধে। তারপর মনে করে যে দুজনকে একসাথেই ধরে নিয়ে যাবে, কিন্তু সূর্য এক হাত দিয়েই লড়াই করে। তারপর নিজেদেরকে রক্ষা করে আর গুন্ডারা ওখান থেকে পালিয়ে যায়। তবে সেই শিকলটা আর খোলা হয় না, দুজনেরই বাঁধা থাকে হাত। এরপর চেষ্টা করে খোলার। দীপা বলে, ডাক্তারবাবু এভাবে মনে হয় হবে না।
তখন সূর্য বলে, চেষ্টা তো করতে হবে, এভাবে আমরা কীভাবে যাব? তারপর একটা ইট দিয়ে ভাঙার চেষ্টা করে, তবে হাতে বারবার লাগে। তখন সূর্য বলে, না, এভাবে করলে আপনারও হাতের অবস্থা আমারও হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। দীপা বলে, হ্যাঁ আমি তো সেটাই বলার চেষ্টা করছি। তখন সূর্য বলে, ঠিক আছে চলুন আগে গাড়িতে উঠি, তারপরে দেখা যাবে। এরপর দীপা সূর্য গাড়িতে ওঠে। দেখা যায় এরপর সত্যি সত্যিই গাড়ি স্টার্ট নেয় না, অনেক চেষ্টা করে। দীপা বলে, কি হলো? সূর্য বলে, গাড়ি তো স্টার্ট নিচ্ছে না। এরপর অনেকবার চেষ্টা করার পরেও সম্ভব হয় না। এদিকে দেখা যায় বাইরে প্রচণ্ড মেঘ করে, আর মনে হয় যে তখনই ঝড় বৃষ্টি উঠবে। তখন দীপা বলে, বাইরে তো মনে হচ্ছে প্রচণ্ড মেঘ করেছে। সূর্য বলে, হ্যাঁ মনে হচ্ছে এখনই খুব বৃষ্টি আসবে। এরপর সূর্য বলে, আচ্ছা আমার মোবাইলটা পিছনের সিটে আছে, একটু দিন তো। দীপা ফোনটা দেয়, দেখে যে ফোনে নেটওয়ার্ক নেই, দীপারও নেই। তাই সূর্য বলে, কপালটাই খারাপ, বাড়ি যেয়ে ফোন করে কাউকে আসতে বলবো আমাকে নিয়ে যাবে, সেটাও সম্ভব না। এরপর দুজনেই আটকে পড়ে গাড়িতে। এরপর শুরু হয় সূর্য দীপার Romantic Journey. তারপরে দেখা যায় যে দীপা ফলো করে পাশেই একটা বাড়ি। সূর্যকে বলে, মিস্টার সেনগুপ্ত, আমরা কত সময় এভাবে এখানে থাকবো, আর ওয়েদারও খারাপ, আমাদের এটা সেফ জায়গা নয়, মনে হয় ওই বাড়িটায় গেলে ভালো হবে, দেখুন ওই সামনে বাড়ি। সূর্য বলে, ওটা কার না কার বাড়ি, ওভাবে যাওয়া ঠিক হবে? তখন দীপা বলে, হ্যাঁ ঠিক হবে, এভাবে তো আমাদের এখানে বসে থাকা যাওয়া যাবে না। এরপর দীপা গাড়ি থেকে নামতে চায়, তখন সূর্য বলে, এদিক থেকে নামো। তখন দীপা বলে, না, ওঠার সময় আমি ওদিক থেকে নেমেছি উঠেছি, তাই নামার সময় এদিক থেকে নামবো। এরপর সূর্যকে টানতে টানতে গাড়ি থেকে নামায়। এরপর একরকম জোর করে এই বাড়িটায় ঢোকে। এরপরে বলে, কেউ আছেন বাড়িতে? সূর্যও ডাকে, দীপাও ডাকতে থাকে, কোনো সাড়া শব্দ মেলে না। দীপা বলে, মিস্টার সেনগুপ্ত, এভাবে হবে না, মনে হয় আমাদের ভিতরে যেতে হবে। সূর্য বলে, না একদম না, লোকের বাড়ি এভাবে ভিতরে যাওয়া যাবে না, আমি বাড়ি চলে যাব। তখন দীপা বলে, আপনি বাড়ি যাবেন কি করে? তখন সূর্য বলে, আমার একদম ভালো লাগছে না, এভাবে হয় নাকি কারোর বাড়ি? এরপরে সূর্য ইংরাজিতে ডাকে, হিন্দিতে ডাকে, বলে দেখুন আমি ইংরাজিতে ডাকলাম, হিন্দিতে ডাকলাম, কেউ সাড়া দিল না। এরপরে দীপা একরকম টানতে টানতে সূর্যকে ভিতরে নিয়ে যায়, ঘরেও ঢুকে পড়ে। সূর্য বলে, দেখুন বাড়ির মালিক বাড়িতে নেই, এসে আমাদের খারাপ বলবে। তখন দীপা বলে, যখন আসবে তখন দেখা যাবে। এদিকে দেখা যায় রূপা চিন্তা করতে থাকে দীপার জন্য, বলে মা গেল, এখনও পৌঁছে গিয়ে একটা ফোন করলো না বা বাড়িতেও ফিরলো না, কি অবস্থায় আছে? এরপর রূপা ফোন করে কিন্তু নেটওয়ার্ক পায় না। কৃষ্ণও এসে যায়। এরপর কৃষ্ণ জিজ্ঞাসা করে কি হলো, মায়ের জন্য চিন্তা হচ্ছে? রূপা বলে হ্যাঁ। এরপরে দেখা যায় এখানেও ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, আর কৃষ্ণ আর রূপাও নিজেরা কাছাকাছি আসতে থাকে। বন্ধুরা, এই ছিল আজকের মতন আপডেট। পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।